আলাইকুম ভাই, আজকে বাস্তব একটা চিত্র আপনাদের দেখাই। এই চারজন আসছি, চারজনের মধ্যে তিনজন বিবাহিত। এই যে দেখেন, এদিক দিয়ে হ্যাঁ হ্যাঁ বললোকে কথা বলতেছে, ঠিক আছে? দেখেন, এই যে এদিক দিয়ে হ্যাঁ কথা বলতেছে, আমরা সামনে আরেক দিকে যাই। এই যে ভাই কি ব্যস্ত? কথা বলতেছেন?
বিমানে ইতে ইনসন যাইতে কয় ঘন্টা লাগে?
কথা বলতেছেন?
বিমানে যারা ইতে ইনসন যাইতে আই আপনার কি কই
কথা বলতেছেন? বিমানে 3 ঘন্টা লাগবো। কথা বলতেছেন? 1 ঘন্টা লাগে। এবার রিয়েল লাইফ। এই যে এও কথা বলতেছে বাসায়, দেখছেন? আর ওই যে দেখেন আরেকজন ওই জায়গায় কিছু কিনতেছে, এও কিন্তু কথা বলতেছে। মানে বিষয়টা হইতাছে কি,
থিম্পুতে টিকিট।
তা বিষয়টা কি দেখেন, আমি বিয়ে করি নাই, এখন এই তিনজনের সাথে আসছি, তিনজন মোবাইলে তিনজনের ওয়াইফের সাথে কথা বলা শুরু করে দিছে। তো এদের সাথে আইসা মানে কি আর বলবো, তো আমার মতো ভাইয়েরা যারা নিয়ে এরকম সিঙ্গেল বিবাহিতদের সাথে যাইবেন তারা একটু সতর্কতা অবলম্বন করবেন। মাগার তিনজন দেখেন তিন কোনা, এই যে দেখেন, এই যে একজন, এই যে একজন, আরেকজন ওই যে গেছে গা, প্রকৃতির সাথে কথা বলতেছে দেখা দেখা। কি আর বলবো, বলার কোনো ভাষা নাই। যাক, এটা ভিডিওটা এই জন্য তৈরি করলাম, আমার মতো ভুল আপনারা করেন না, বিবাহিত ব্যক্তিদের সাথে যাইবেন না কখনো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।